নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র দশ মিনিটে কিভাবে কম তেল মশলা দিয়ে সুস্বাদু কাবুলি ছোলা রান্না করবেন। বাড়িতে আচমকাই গেস্ট চলে এসেছে, ভাবছেন রাতের বেলাতে কি খাওয়াবেন, তাহলে এই রেসিপিটা অবশ্যই করুন। একদম কম সময় হয়ে যাবে, কিন্তু স্বাদের দিক থেকে থাকবে সুস্বাদু। আর এই রকম রেসিপি দিয়ে রুটি, লুচি, পরোটা, ভাত সবটাই কিন্তু সমান ভালো লাগবে। তাহলে পুরো ভিডিওটাতে আমার সঙ্গে থাকুন আর শিখে নিন এই ঝটপট সুস্বাদু রেসিপিটা। এখানে আমি কাবলি ছোলাটা ভিজিয়ে রেখেছি মিনিমাম আট ঘন্টা। এবার ভাবছেন বাড়িতে তো হঠাৎ করেই গেস্ট চলে এসেছে, তাহলে আট ঘন্টা ভেজানোর সময় তো আমার কাছে নেই। তাহলে কি করবেন, অ্যাটলিস্ট আধা ঘন্টা থেকে এক ঘন্টা ভেজাবেন আর সিটির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এখানে আমি সাথে কিছু মশলা নিয়ে নিয়েছি, যেমন আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, এই সবটা আমি এবার মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। কড়াইতে নিয়ে নিয়েছি তেল। একটু দাঁড়ান, যা ঠান্ডা পড়েছে, ঠান্ডাতে আপনারা কেমন আছেন প্লিজ আমাকে কমেন্ট করে লিখে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর এখন আমি আদা দিয়ে স্ট্রং করে দুধ চা খাচ্ছি, একটা চুমুক দিয়ে নিই। এবার ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। আচ্ছা, এই রান্নাটা কিন্তু একদম টেন মিনিটস ডিনার রেসিপি। আমি কড়াইতে কেন করছি, যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। আমি যদি এটা প্রেশার কুকারে করি আপনাদের ভিডিওটা দেখতে অসুবিধা হবে। আপনারা কিন্তু পুরো রেসিপিটাই প্রেশার কুকারে করবেন। আর দেখলেন তো কিভাবে আগুনটা ধরে গেল। আপনারা হয়তো ভাবেন রান্নার ভিডিও কতটাই সোজা, কিন্তু বিশ্বাস করুন এই পার্টটা আমি এডিটিং করে ফেলতে পারতাম, মানে কাট করে দিতে পারতাম, কিন্তু আমি ইচ্ছা করেই রেখেছি। রান্নার ভিডিও করা কিন্তু একদমই সহজ না। রান্না করার সময় অনেকটাই মনোযোগ দিয়ে রান্না করতে হয়, কিন্তু ক্যামেরা সেট করলে আমাদের মনটা কিন্তু ক্যামেরাতেই পড়ে থাকে। আর এক্ষুনি কিন্তু একটা অঘটন ঘটলো, জাস্ট আপনাদেরকে দেখাবো বলেই রাখলাম। এরকম কষ্ট করে ভিডিও করছি বন্ধুরা, প্লিজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। আর দেখতেই পেলেন মশলার সাথে কিন্তু আমি মাটনের চর্বিটা দিয়ে দিলাম, যাতে চর্বিটার থেকে সামান্য তেল আস্তে আস্তে রিলিজ করে। এবার আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে, আচ্ছা তার আগে বলে দিই যে মশলাটার সাথেই আমি আলু সয়াবিনটা ভালো করে কষাবো, ওই জন্য আমি একসাথেই দিয়ে দিলাম।
আচ্ছা, আপনারা ভাবছেন রেসিপিটা তো মাত্র টেন মিনিটস ডিনার রেসিপি, তাহলে কাবুলি ছোলাটাকে আমরা আট ঘন্টা কি করে ভেজাবো? হ্যাঁ, এটা তো পসিবল না। আপনার বাড়িতে ধরুন গেস্ট চলে এলো, তখন তো আপনি আট ঘন্টা ভেজাতে পারবেন না। তাহলে আধা ঘন্টা থেকে মিনিমাম এক ঘন্টা ভেজাবেন। আর ন্যাচারালি আপনারা যতগুলো সিটি দিয়ে থাকেন কাবুলি ছোলার ক্ষেত্রে, তার থেকে চার থেকে পাঁচটা সিটি এক্সট্রা দেবেন। তাহলে দেখবেন ওই ওভারনাইট সোক করা বা আট ঘন্টা সোক সোক করলে কাবুলি ছোলা ঠিক যতটা সফট হয় ততটাই কিন্তু সফট হবে। তবে সিটির পরিমাণটা এক্সট্রা চার থেকে পাঁচটা বেশিই দেবেন। এবার কাবুলি ছোলাটাও আমি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে আমি এটাকে মশলাটার সাথে কষিয়ে নেব। দশ মিনিট এটাকে কষিয়ে নেওয়ার পরে প্রেশার কুকারে দিয়ে সিটি মারলেই রান্না শেষ। আচ্ছা, এটাকে কিন্তু আমি চারখানা মতো সিটি দিয়েছি। তাহলে আপনারা যদি এটাকে ওভারনাইট সোক না করে থাকেন, মানে কাবলি ছোলাটাকে বা আট ন ঘন্টা সোক না করে থাকেন, তাহলে আপনারা আরও চার পাঁচটা সিটি এক্সট্রা দেবেন। তাহলে এবার চলুন এটাকে প্রেশার কুকারের মধ্যে ঢেলে নেওয়া যাক। আর পর্যাপ্ত জলও দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে আমি চারটে সিটি দেব। এই যে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, চারখানা সিটি পড়লেই কিন্তু আমি নামিয়ে নেব। আর এই রান্নাটা আমরা খেয়েছিলাম রুটি দিয়ে, আর অবশ্যই সাথে নিয়েছিলাম এক টুকরো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু তার থেকেও ভালো হয়েছিল। তাহলে আবারও দেখা হবে কোনো ভালো রান্নার ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই রান্নাটা বাড়িতে ট্রাই করুন। আর কমেন্ট সেকশানে কমেন্ট করে আমাকে লিখে জানাবেন আপনাদের কেমন লাগলো। ফাইনাল লুকটা দেখাচ্ছি। সয়াবিনও রয়েছে, কাবুলি ছোলা রয়েছে, মাটনের ফ্যাট রয়েছে, আলু রয়েছে, দারুণ খেতে হয়েছিল। অবশ্যই রান্নাটা, মানে এই নতুন ধরনের রান্নাটা ট্রাই করুন।